প্রিয় নবম দশম শ্রেণী এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি থেকে এবার চট্টগ্রাম বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি সমাধান করব। তো এখানে দুইটা উদ্দীপক দেওয়া আছে, সেই দুটো উদ্দীপকের আলোকে এই খ আর গ করতে হবে। আর ক হচ্ছে একটা রাশি দেওয়া আছে, সেই রাশির উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো আমি প্রথমে ক নম্বর করে দিচ্ছি। তো এখানে প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে সেটা লিখব। তো এই সূত্রটা প্রমাণ এই অঙ্কটা করার জন্য আমাদের এই যে উৎপাদক বিশ্লেষণের এই সূত্রটা জানতে হবে। একটা হচ্ছে যে a cube plus b cube সমান হচ্ছে a plus b into a square minus a b plus b square, এটা একটা, আর এটারই মাইনাস একটা আছে a cube minus b cube সমান, এটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণের সূত্র a square plus a b plus b square. তাহলে এই দুটার একটা সূত্র, এই দুটার মধ্যে এই যে এই দুই নাম্বারটা, এটা দিয়ে আমাদের এটা সমাধান করতে হবে। তো পরের লাইনে কি করতে হবে, এখানে এই যে -9কে, এই -9কে ভেঙে আমাদের -1 -8 করতে হবে এবং এই -8টা শেষে লিখতে হবে। তাহলে এই ওয়ানের উপর একটা ধরো মনে মনে একটা কিউব আছে, তাহলে এই যে এইটুকুর জন্য আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করব। আর এই যে a plus 1 এটাকেই আমরা এ ধরবো, অর্থাৎ এ কিউব, আর এই 8কে আমরা 2 কিউব লিখতে পারি। পরের লাইনে আমরা এটা লিখবো এটা। তাহলে দেখো এই যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, অর্থাৎ এ কিউব মাইনাস 1 কিউবকে আমরা এই যে এই ফরম্যাটে আমরা এই সূত্রের আকারে আমরা এখানে লিখতে পারি এ মাইনাস 1, অর্থাৎ এই যে এ মাইনাস বি, তারপরে এ স্কোয়ার এ স্কোয়ার, আর তারপরে এ, এই যে এ, আর বির জায়গায় এখানে 1 আছে, এই জন্য 1, বি স্কোয়ার মানে এখানে 1 স্কোয়ার, আর এই যে a plus 1 whole cube এটা থাকলো এবং এই 8কে আমরা 2 কিউব লিখব। তাহলে নেক্সট লাইনে এটা যা আছে তাই থাকবে, এখানে এ স্কোয়ার, এখানে এ ইন্টু 1 মানে এ, আর 1 স্কোয়ার মানে 1, আর এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে এ মাইনাস বি, অর্থাৎ এই যে a minus b into a square, অর্থাৎ সূত্রের এ স্কোয়ার, অর্থাৎ এখানে আছে a plus 1 whole square plus a b, a b অর্থাৎ এর জায়গায় এখানে এ প্লাস 1 আছে আর বির জায়গায় এখানে 2 আছে, আর এটা হচ্ছে 2 স্কোয়ার। তাহলে দেখো এটা ঠিক এই যে এই সূত্রের মতো করে কিন্তু এখানে আমরা লিখেছি, এখানে মাইনাস এখানে প্লাস, এখানে বির জায়গায় কিন্তু এখানে এই যে 2 আছে, আর এর জায়গায় এর পরিবর্তে এখানে এ প্লাস 1 আছে। তাহলে এটা পরের লাইনে কি হবে দেখো, এই যে এখানে এ প্লাস 1 এটাকে ক্যালকুলেশন করলে আমাদের হয় এ প্লাস ওয়ান আর মাইনাস টু, তা প্লাস ওয়ান আর মাইনাস টু সমান সমান আসে হচ্ছে এ মাইনাস ওয়ান। এটার পরিবর্তে এ মাইনাস ওয়ান লিখবো, আর এটা a plus b whole square সূত্র, অর্থাৎ এ স্কোয়ার প্লাস যে two a b plus b square, এই সূত্রটা কি, এটা a plus b whole square. এখানে এর জায়গায় এই আছে কিন্তু বির জায়গায় ওয়ান আছে, তাহলে এই ফর্মেটে সাজাতে হবে। আর এটাকে টু দ্বারা এটাকে গুণ করে দিতে হবে, টু এ আর টু ইন্টু ওয়ান মানে টু আর টু স্কোয়ার মানে ফোর। পরের লাইনে দেখো আমরা এই কাজটা করে নিলাম, এখান থেকে পর্যন্ত যা আছে তাই লেখা থাকলো, আর এটা ক্যালকুলেশন করে মাইনাস ওয়ান পাইলাম, আর এটা a plus b whole square সূত্র প্রয়োগ করে এটা পাবো, আর এটা টু দ্বারা যে এ প্লাস ওয়ানকে গুণ করে টু এ প্লাস টু পাবো, আর টু স্কোয়ার মানে ফোর। নেক্সট লাইনে কি হবে, এ স্কোয়ার থাকলো এখানে, দেখো এই যে টু এ আর টু এ যোগ করলে ফোর এ, আর four plus two plus one মানে সেভেন। এরপর যেটা করতে হবে, এই যে দেখো এটা একটা পদ ধরে নিলাম আর এটা একটা পদ, দুটা পদ প্লাস চিহ্নযুক্ত আছে, তাহলে দুটার মধ্যে কমন উপাদান হচ্ছে এখানে এ মাইনাস ওয়ান। তার মানে কি, উৎপাদক বিশ্লেষণের কাজ হচ্ছে প্রথমে সূত্র প্রয়োগ করা গেলে করে নিতে হবে, তারপরে কমন নিতে হবে, মানে এক কথায় গুণ আকারে লিখতে হবে। যেমন দেখো এই রাশিটাকে আমরা এখন গুণ আকারে লিখব, অর্থাৎ এটার জন্য আমাদের এই যে a minus one a minus one common নিতে হবে। কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, তাহলে এ মাইনাস ওয়ান দ্বারা এই রাশিকে যদি ভাগ করে দিই তাহলে এই যেটা থাকে না, তাহলে এখানে থাকে হচ্ছে এ মাইনাস ওয়ান, আর এখানে square plus a plus one plus এই যেটা তো কমন নেওয়া হয়েছে মানে ভাগ করে দেওয়া হয়েছে, তো এখানে থাকবে হচ্ছে square plus four a minus plus seven। অর্থাৎ এটার থেকে আর এটা থেকে কমন নিলে এটার সাথে যে এটা যোগ হয়ে গুণাকারে হবে এখানে। তো এখন এই যে স্কোয়ার আর স্কোয়ার যোগ করলে টু স্কোয়ার হয়, ফোর এ আর এ, তাহলে ফাইভ এ হচ্ছে, আর সেভেন আর ওয়ান যোগ করলে এইট হচ্ছে। তো নেক্সট লাইন আমাদের এটা হবে, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। পরের ম্যাথটা দেখি, পরের ম্যাথটা কি, এখানে খ নাম্বার প্রমাণ করতে হবে যে x cube plus one by x cube equal to 42 root six, এটা প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হবে এই রাশি থেকে, এই যে এই রাশি থেকে প্রমাণ করতে হবে। তো এটা এই রাশি থেকে প্রমাণ করার জন্য প্রথমে তোমাদেরকে আমাদের দেখো এই রাশির মান বের করার জন্য আমাদের কি লাগে, x plus one by x এটা লাগে। এই রাশিটার একটা মান লাগবে, এই রাশিটার মান থাকলে আমাদের ঘনের সূত্র প্রয়োগ করে দিলে এটা পাবো। এখন এক্স এবং ওয়ান বাই এক্স কীভাবে পাবো, প্রথমত এই রাশিটা দেওয়া আছে, এই যে এটাকে আমাদের বর্গের সূত্র প্রয়োগ করে আমাদের এক্সের মান নির্ণয় করতে হবে। দেখো এরকম আরও অনেক উদ্দীপক থাকতে পারে, আমি কয়েকটা উদ্দীপক এখানে লিখতেছি।
দেখো এগুলো কিন্তু এই টাইপের আরও আছে। তো এই টাইপের উদ্দীপকগুলা একই নিয়মে সবাই সব করতে হবে। এটা এখানে সূত্র প্রয়োগ করতে হবে। কোন সূত্র? যে A square plus 2ab plus B square equal কি A plus B whole square, এই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। দেখো এটা A plus B whole square মানে এটার বিস্তৃতি বা A plus B whole square সমান আমরা A square plus 2 plus B square লিখতে পারি। তো এখানে পদ কিন্তু তিনটা আছে। প্রথম কাজ হলো এখানে যে ডান সাইডে যে রাশিটা দেওয়া আছে সেটাকে তিনটা পদে বিভক্ত করতে হবে। এই যে কিভাবে তিনটা পদে বিভক্ত করব, এটা প্রথমে তোমাদেরকে এই যে এটা রুটের ভিতরে যেটা আছে অর্থাৎ এটাকে মাঝখানে রাখতে হবে আর এটাকে ভেঙে দুইটা আলাদা পদে বিভক্ত করতে হবে। এখন এটা কিভাবে ভাঙাবা হয়, যেমন এখানে 8 যোগ 3 এভাবে ভাঙানো যায়, তারপরে 10 যোগ 1 11, তারপরে 9 যোগ 2 11, এভাবে নানানভাবে ভাঙানো যায়। কিন্তু এভাবে ভাঙালে হবে না। কীভাবে ভাঙাতে হবে, এই যে দেখো এটা ধরো হলো সূত্রের 2, যে আমরা যে square plus 2ab plus B square এই সূত্রটা যে আমরা লিখি, এই যে একটা 2 থাকে এখানে, তাহলে এটা ধরো ওই সূত্রের 2, আর এ বি এই যে এটাকে আমরা এভাবে লিখতে পারি, 30কে আমরা লিখতে পারি 5 গুণন 6। 5 গুণন 6 কেন লিখলাম, 30কে তো আমরা এভাবে লিখতে পারতাম 3 গুণন 10 এভাবে লিখতে পারতাম, কিন্তু এভাবে লিখলে হবে না, কারণ এই যে দেখো 30-এর উৎপাদক 5 আর 6, আবার এই 5 আর 6 যোগ করলে আবার 11 হচ্ছে, কিন্তু 10 আর 3 যোগ করলে কিন্তু 13 হচ্ছে, অর্থাৎ এই যে এটা কিন্তু হচ্ছে না। তাহলে আমাদের এখন কি করতে হবে, পরের লাইনে আমরা যেটা করব যে এই 11কে আমাদের 6 আর 5 ভাঙাতে হবে। এই যে 6 আর 5 ভাঙাতে হবে, অর্থাৎ 6 এবং 5-এর যোগফল হচ্ছে 11, আবার এই যে 6 আর 5-এর গুণফল এই যে রুটের মধ্যে যেটা আছে সেটা, এইভাবে আমাদের এটাকে ভাঙাতে হবে। অনুরূপভাবে যদি তোমাদের ওই যে ওইটা যেটা দেখালাম আরও কতগুলো যে ম্যাথ দেখালাম যে এখানে যদি 13 থাকতো 2 √42, তাহলে এই যে এখানে এই 42 পরিবর্তে 6 গুণন 7 লিখতাম, আর 6 আর 7-এর যোগফল কিন্তু 13। এই যে দেখো এখন দেখো সূত্রের কিন্তু প্রথম পদের স্কোয়ার আছে, এই যে সূত্রটা বারবার মুছে দিতেছি, দেখো যে 2ab plus B square A plus B whole square, দেখো এই সূত্রের কিন্তু প্রথমে একটা স্কোয়ার আছে, কিন্তু এখানে কিন্তু স্কোয়ার নেই। এখন স্কোয়ার আনতে হবে। স্কোয়ার আনার জন্য কি করতে হবে, এটারই একটা রুট দিয়ে আমাদের একটা স্কোয়ার দিতে হবে, কারণ রুট আর স্কোয়ার দিলে ভ্যানিশ হয়ে যায়। যে কোনো একটা সংখ্যাকে শুধু শুধু রুট দেওয়া যায় না। যদি এখানে বর্গ সংখ্যা থাকতো, যেমন 4 যদি থাকতো তাহলে আমরা 2-এর স্কোয়ার লিখতে পারতাম, এখানে যদি 9 থাকতো তাহলে আমরা 3-এর স্কোয়ার লিখতে পারতাম, কিন্তু এখানে এই 6 কিন্তু বর্গ সংখ্যা না, মানে এটার বর্গমূল নাই বা এটাকে স্কোয়ার আকারে লেখা যায় না। এই জন্য আমাদের এই যে রুট দিয়ে তারপরে একটা স্কোয়ার দিতে হবে। তাহলে আমরা সূত্র আকারে সাজা দেখো যে এ স্কোয়ার এই সূত্রের 2 আর এটাকে ভেঙে root six plus root into root five এবং রুট ফাইভ হোল স্কোয়ার লিখলাম। অর্থাৎ এখানে দেখো যে square plus 2 a b plus b square এই আকারের কিন্তু এসে গেছে। তাহলে আমরা এর জায়গায় রুট সিক্স আর বির জায়গায় রুট ফাইভ পেলাম। তাহলে এখন আমাদের কী করতে হবে, এটার পরের লাইনটা যে a plus b whole square লিখতে হবে। এখন উভয় পক্ষে যে স্কোয়ার ভ্যানিশ করার জন্য উভয় পক্ষে আমাদের বর্গমূল করে দিতে হবে। তাহলে বর্গমূল করে দিলে আমরা এখানে এক্সের মান পেলাম। এখন আমাদের ওয়ান বাই এক্সের মান নিতে হবে। ওয়ান বাই এক্সের মান বের করতে গেলে এটাকে বিপরীতকরণ করতে হবে, অর্থাৎ এটার নিচে একটা এক আছে, এটার নিচে একটা আছে, এটাকে উল্টায় দিতে হবে। উল্টায় দেওয়ার পরে নিচে যেটা থাকবে সেটারই মাঝখানে মাইনাস চিহ্ন দিয়ে লব এবং হরকে গুণ করে দিতে হবে, অর্থাৎ এখানে root six minus root five দ্বারা গুণ করে দিতে হবে। তাহলে এখানে নিচে থাকবে হচ্ছে a plus b into a minus b সূত্র, অর্থাৎ দেখো a plus b into a minus b, এটা সূত্র হচ্ছে a square minus b square. তাহলে এখানে এর জায়গায় কি আছে রুট সিক্স, বির জায়গায় রুট ফাইভ আছে। তাহলে দেখো তাহলে a square minus b square আমরা পেলাম। তাহলে root six whole square root five whole square মানে এটা শুধু সিক্স আর এটা শুধু ফাইভ, অর্থাৎ উপরে যা আছে তাই থাকবে। আর ওয়ান বাই এক্সের সমান এটা তাহলে আমরা পেলাম এই যে সিক্স মাইনাস ফাইভ, সুতরাং one by x equal to দেখো এটা সিক্স মাইনাস ফাইভ মানে নিচে একটা ওয়ান আছে, এটা নিচে একটা ওয়ান আছে, তো ওয়ান লেখার প্রয়োজন নেই, তো ওয়ান বাই এক্স পেলাম। তাহলে আমাদের দরকার কি x plus one by x. তাহলে এখন এক্সের মান যেটা, এই যে এটা হলো এক্সের মান আর এটা হচ্ছে ওয়ান বাই এক্সের মান। তাহলে এই দুটো মান যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা যোগ করে দেব, তাহলে এই যে রাশিটার মান এখানে পাবো এখানে। তাহলে এক্সের মান হচ্ছে যে root six plus root five, one by এক্সের মান হচ্ছে রুট সিক্স মাইনাস রুট ফাইভ। তো পরের লাইনে কী হবে, এই যে এটা আর এটা কাটাকাটি যাবে, কাটাকাটি গিয়ে এই রুট সিক্স আর রুট সিক্স যোগ করলে টু রুট সিক্স। এখন প্রদত্ত রাশি অথবা লেফট হ্যান্ড সাইড লিখতে পারো, অথবা এটাকে ঘন করে উভয়পক্ষে ঘনের সূত্র প্রয়োগ করেও সমাধান করতে পারো। তো আমি আগে ঘনের সূত্র প্রয়োগ করে সমাধান করে দিতেছি যে যেই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান যেটা পেলাম সেটা উভয়পক্ষে আমরা ঘন করে দিলাম। আর ঘন নির্ণয়ের একটা সূত্র আছে যে a plus b whole cube সমান মান নির্ণয় যেটা a cube plus b cube plus three a b into a plus b. তো এই সূত্রটা আমি এখানে প্রয়োগ করে দেখাচ্ছি, আবার তোমরা এটা লেফট হ্যান্ড সাইড লিখেও প্রমাণ করতে পারতা। তাহলে এই সূত্রটা প্রয়োগ করার জন্য আমাদের পরে যে এখানে এটা এ এটা বি, তাহলে a cube plus b cube plus three b into a plus b, দেখো এই যে এই সূত্রের আকারে সাজাইছি। আর টু রুট সিক্স হোল কিউব, এটার ঘন হচ্ছে 48 রুট সিক্স, এটা ক্যালকুলেটর দিয়ে ব্যবহার করতে পারো আর ম্যানুয়ালি করতে পারো। এটার মানে হচ্ছে এটা টু রুট সিক্স তিনবার লিখতে হবে এখানে। তাহলে 2 2 গুণ করে দিলে এখানে 8 হয়, আর দুইটা রুট সিক্স মানে একটা সিক্স, আর এই রুট সিক্স থেকে গেল, অর্থাৎ ছয়টা 48 রুট সিক্স। দুইটা রুট সিক্স মানে কি একটা সিক্স, অর্থাৎ রুট সিক্স হোল স্কোয়ার, এই যে রুট আর স্কোয়ার কাটাকাটি যায়। হ্যাঁ, তো পরের লাইনে আমরা যেটা লিখব যে এই যে এক্স আর এক্স কাটা যায়, আর এই থ্রি আর এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 2√6, আর এই পাশে 48√6 থাকলো। এরপরে যে দেখো এই তিন দুগুণে ছয়, এই তিন দুগুণে ছয় রুট সিক্স বামে গিয়ে এটা কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে 48 থেকে 6 চলে গেলে 42 থাকে। সুতরাং ফাইনালি যেটা পাওয়া গেল যে x cube plus one by x cube equal to 42√6। এবার আসো ওই যে left hand side equal to right hand side, এটা এইভাবেও করা যায়। তো এইভাবে কীভাবে করবা, তো আমি একটু দেখাই যে left hand side x cube plus one by x cube. তাহলে এটা অনুসিদ্ধান্তটা হচ্ছে যে এ কিউব প্লাস বি কিউবের যে অনুসিদ্ধান্ত, যে a plus b whole cube minus three a b into a plus b, এটা। তাহলে আমরা লিখি, তাহলে x plus one by x whole cube minus three x into one by x, আর এখানে x plus one by x. তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 2√6, এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 2√6 যোগ করে দিলে, অর্থাৎ এই যে এটা কাটা গেলে 2√6 আসে, whole cube minus three into এটা কাটা গেল, আর এটা হলো 2√6। তাহলে দেখো একই আসলো। তো এটার মান হচ্ছে 48√6 আর এটা 6√6, তার মানে 42√6। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। নেক্সট ম্যাথটা আমরা নেক্সট গ নাম্বারটা এবার সমাধান করি। গ নাম্বারটা হচ্ছে যে y to the power five minus one by y to the power ফাইভের মান নির্ণয় করে, এটা এই যে এই উদ্দীপক থেকে আমাদের করতে হবে। তো এটার একটা সূত্র আছে, সেটা সূত্রটা একটু দেখি। যে এটা যদি প্লাস থাকতো তাহলে সূত্রটা হতো এরকম যে y cube plus one by y cube y square plus one by y square minus y plus one by y। তো যেহেতু এটা মাইনাস আছে তাহলে এটা হবে y to the power five minus one by y to the power five, তাহলে y cube minus one by y cube, এটাই থাকবে minus one by one minus y। তাহলে দেখো প্লাসেরটা থাকলে এভাবে করতে হবে আর মাইনাসেরটা থাকলে এভাবে করতে হবে। তাহলে এটার মান তো দেওয়াই আছে, আর ওয়াই মাইনাস ওয়ান বাই ওয়াইয়ের মান নির্ণয় করে মান বসাই দিলে এটার অ্যান্সার পাওয়া যাবে। তো প্রথমে দেওয়া আছে 2 নম্বর উদ্দীপক যেটা, সেটা লিখি। তো এখান থেকে আমাদের এই যে y minus one by y নির্ণয় করতে হবে। তো আমরা একটা অনুসিদ্ধান্ত জানি, a square plus b square equal a minus b whole square plus 2ab। এটা একটা সূত্রের অনুসিদ্ধান্ত, মানে সূত্র থেকে এই সিদ্ধান্তটা আসছে। তো এখন এটা a square plus b square মানে এখানে y square plus one by square আছে, তাহলে আমরা এই ফর্মেটে এখানে লিখলাম y minus one by whole square plus 2ab মানে 2 into y into one by y। তাহলে এটা কাটা গেল। হ্যাঁ, পরে এখানে এই টুটা বিয়োগ হয়ে এই যে 38-এর সাথে বিয়োগ হবে, তাহলে এখানে 36 আসলো। তাহলে এ স্কোয়ারকে ভ্যানিশ করার জন্য রুট করতে হবে উভয় পক্ষে, রুট করলে এখানে ওয়াই মাইনাস ওয়ান বাই ওর মান 6 আসে। তাহলে আমরা এটার মান পেয়ে গেছি। এখন y cube minus one by y কিউবের মান নির্ণয় করতে হবে। তাহলে এটাকে আবার ওই যে ঘন নির্ণয়ের সূত্র প্রয়োগ করে যে মাইনাসের যে সূত্রটা, যে a minus b whole cube, যে a cube minus b cube minus 3ab into a minus b, এই সূত্রটা এখানে প্রয়োগ করেছি। তাহলে এটা ওয়াই ওয়াই কাটা গেল, তারপর এখানে y cube minus one by y cube থাকলো 3, আর এটার মান হচ্ছে 6, আর 6-এর ঘন মানে 216, আর এই যে 300, এই যে 3 6 18, এটা মাইনাস আছে ডানে গিয়ে প্লাস হয়ে যাবে। তাহলে y cube minus one by y cube এর মান হচ্ছে, এদের সাথে এটা যোগ করে দিই, তাহলে 216 প্লাস 200, এখানে 234 হচ্ছে, এটা এই একই লাইন দুইবার আসছে, এটা দরকার নেই। তো এইভাবে এটা করতে পারো, অথবা তোমরা যে y cube minus one by y cube এটার অনুসিদ্ধান্ত প্রয়োগ করেও করতে পারো, যে y minus one by y whole cube plus 3 y into one by y, y minus one by y, এটা করেও করতে পারো। 6 cube plus 3 into 6, তো 216 18 মানে 234, মানে এই যে অনুসিদ্ধান্ত এটা প্রয়োগ করে করতে পারো বা ঘন করেও করতে পারো। তাহলে আমরা পেয়ে গেছি তিনটা মান দরকার ছিল, সেই তিনটা মান পেয়ে গেছি। এখন মানগুলো বসাই দিই। এখন লেফট হ্যান্ড সাইড দরকার নাই, এটা শুধু প্রদত্ত রাশি, যেহেতু এখানে মান নির্ণয় করতে বলেছে, তাহলে প্রদত্ত রাশি এটা। তাহলে ওই যে সূত্রটা আমরা প্রথমে লিখেছিলাম যে এটা এটা আর এটা, তার মান বসিয়ে দিই। এটার মান হলো 234 ইন্টু এটার মান হলো 38 আর এটার মান হলো 6। তাহলে এখন 234 আর 38 গুণ করে দিলে যে এটা আসে আর এটা, এখন বিয়োগ করে দিলে 8886, এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।